তো দেখো বন্ধুরা, এই এখন যাবে, বায়না ধরেছে খেলা করতে। ওই পাশের বাড়ি একটা ছেলে আছে, ও খেলার জন্য ডেকেছে, ঠিক আছে। তো এখন ওকে আমি যেতে দিইনি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আরেকটু পরে আবার বলবে কি ড্যান্স দেখতে যাবো। এখানে আমাদের এখানে ড্যান্স হচ্ছে। তো এখানে মা দাঁড়িয়ে আছে, দেখো মাহি। আর মাহির একটা স্বভাব কি, মানে ঘুমিয়ে থাকে, ঘুমের থেকে উঠলেই কান্না করে, ঠিক আছে। আর ওকে তার জন্য আজকে আমি মানে 1 নম্বর 2 নম্বর ডোজ দিয়েছি, আর কান ধরেও বলেছে যে আমি আর কোনোদিন কান্না করবো না ঘুমে থেকে উঠে, ঠিক আছে। আর দেখো এও এখানে বসে আছে, একেও ডোজ দিয়েছি, ঠিক আছে। ডোজ দিয়েছি সব জ্বরের ওষুধ, এই একটা দেখে দিয়েছি আর রেখে দিয়েছি, ঠিক আছে। আর আমার মা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এই যে তোমাদের দিদি ভাই, ঠিক আছে, গরম গরম চায় খাচ্ছে।
গরম গরম চায়।
যেখানে এখানে তোমার হচ্ছে চিনি ছাড়া, তাই তো?
হ্যাঁ,
চিনি ছাড়া মা চা খাবে, চিনি ছাড়া, কারণ সুগার। আর এখানে লাইটটার জন্য আলোটা ভালো আসছে না। দেখো এটা আমাদের চা, তাই তো? তাহলে তুমি কিছু বলো এদিকে, তাতি চাটা করে নিয়ে আসো। আর ততক্ষণ বন্ধু তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। এই দেখো কত সুন্দর, দেখো ফুলটা ধরেছে, দেখো ও ফাটাফাটি। মানে রাস্তা দিয়ে যে যারা যাচ্ছে, ঠিক আছে, তারাই একেবারে আমাদের এই ফুল গাছ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। রাস্তার পাশে বাড়ি তো, প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে, প্রত্যেকটা গাছে, কি বলবো। আর আমরা ফুলগুলো তুলি না, যেহেতু সুন্দর লাগে, যতটা তোলার ততটা তুলি আর বাস বাদ বাকি রেখে দিই। আর এত গাড়ি যাচ্ছে, গাড়ির জন্য মানে কথাও বলতে পারছি না। তো চলো, ঠিক আছে, চলো দেখি দিদিভাই, তোমাদের দিদিভাই কী করে। এই যে আমাদের চা হয়ে গেছে, দেখো এদিকে চা ঢালছে, ঠিক আছে। তো কিছু বলো,
কি বলবো, বলছি গরম গরম চায়ে বন্ধুরা।
কিছু বলবো, কিছু বলার নেই বন্ধুরা।
না না, বলার আছে, অনেক গল্প করার আছে, কিন্তু চাটা খাবো, কারণ আজকে ভালো লাগছে না, দুপুরবেলা ভাত খাওয়া হয়নি আমার, ওই জন্য খিদে পেয়েছে। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে দুধ নিয়ে আসো।
ভাত খাওয়ানি তো, আমি তো দুটো তিনটে ভাত খেয়েছি, তরকারি একটু তুই দিলে হয়ে যেত।
দুধ না না, আমি খাবো না দেখে খাই না না
আচ্ছা আচ্ছা, ও তরকারি নেই দেখে ভাত খাওনি। তো বন্ধুরা গাইস গাইস তরকারি নেই, তার জন্য ভাত খাইনি তোমাদের দিদি ভাই, ঠিক আছে।
না না, সেই জন্য না, এমনি আমার ভালো লাগছিল না, এই জন্য আমি খাইনি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তরকারি নেই তার জন্য ভাত খাইনি, ঠিক আছে। এই দেখো এখানে আজকে গরম গরম খাবো দুধ চা, ঠিক আছে,
তার সাথে পার্লে জি।
তার সাথে পার্লেজি, যেহেতু আমরা বাড়িতে সবাই বাচ্চা, এর জন্য পার্লেজিটা খাই। তো পার্লেজির প্যাকেটটা দেখাও, কই প্যাকেটটা, কই
এই জন্য মার হাতে
কালকে আবার আনবি নাকি বিস্কুট?
প্যাকেটটা দেখি, প্যাকেটটা দেখাও, প্যাকেটটা দেখাও। এই দেখো বন্ধুরা, তোমরা ভাববে যে মিথ্যা কথা, তা না। এই যে পার্লেজি, পার্লেজিটা শুনেছি খুবই ভালো বিস্কুট, এর জন্য পার্লেজিটাই খাই আমরা। হ্যাঁ, মেরি বিস্কুটও খাই, কিন্তু পার্লেজিটা একটু বেশি খাওয়া হয়, ঠিক আছে। তো নাও আমাকে একটু দাও।
তো বন্ধুরা এই যে আমাকে তিনটে বিস্কুট দিল, ঠিক আছে।
বলছি আবার আনবে নাকি কালকে?
কালকে কি বিস্কুট তো নাও।
তাহলে আর একটা নিতে হবে।
কথা কওয়ার ধরন দেখো, তাহলে আর একটা নিতাম,
দেখো বন্ধুরা, কালকে <laughs> মানে আমরা কমেডি ভিডিও তৈরি করি তো, মানে বাড়ির সবাই কমেডি করা শিখে গেছে। মা জিজ্ঞেস করছে কালকে আনবে নাকি বিস্কুট, তাহলে একটা নিতাম।
আর একটা নিতাম।
তার মানে ওনাকে বিস্কুট আমরা দিই না, এমন ভাব করে, সত্যি কি বলবো। তো বন্ধুরা ঠিক আছে, এই দেখো আমি তিনটে বিস্কুট নিয়েছি, ঠিক আছে, তিনটে বিস্কুট
আমি তিনটে বিস্কুট নিয়েছি,
এই চারটে
নিয়েছি, ঠিক আছে, চারটে বিস্কুট, মানে 10 টাকার বিস্কুট আমরা একদিনেই খেয়ে ফেলি সত্যি কথা বলতে, ঠিক আছে।
চারটে বিস্কুট নিয়েছি,
আমাদের 10 টাকা করে বিস্কুট লাগে সকালে আর দুপুরে, তাই তো? ওই দেখো, ঠিক আছে। আর আমরা বিস্কুট বন্ধুরা এরকমভাবে খাই, ঠিক আছে, এরকম করে ধরি, লম্বা বিস্কুট তো এরকম করে ধরি, ধরে কই আমারটা কই, আমারটা কই, এই এরকম করে ধরি, সব এর মধ্যে এরকম করে দিই।
সব একসাথে, এই যে সব একসাথে এইভাবে ধরি।
এখন দেখাবো না কারণ গলে যাবে নরম।
এই যে
হ্যাঁ এরকম ওরকম করে সব জোড়া জোড়া খাই। তো একটু দেখাও, তো একটু দেখাও। তো বন্ধুরা দেখাও, আমার মা খায়, দেখা।
মাই পারে, মা পারে না, মাই পারে।
হ্যাঁ দেখাও, দেখেছো? তুমি কেমন করে খাও, দেখাও দেখাও। বাবা তুমি তো রাগ করছে দেখছি। হ্যাঁ ওরে বাবা, লজ্জাবতী কন্যা।
ও বাবা,
আর তোরটা দেখা, ও খাওয়া হয়ে গেছে সত্যি।
আর খাওয়াই গেছে।
তো তো ফার্স্ট। তো সবাই দেখো আমরা চা খাচ্ছি এখন বন্ধুরা। তোমরা কে কোথা থেকে চা খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে। এখনকার মতন এই পর্যন্ত, tata, bye bye.
tata, bye Bye.